হে আমার রব, দুনিয়ার এই আদালতে আমি হারতে রাজি আছি। আমার ব্যবসা চলে যাক, আমার সম্পত্তি অন্যরা নিয়ে নিক, আমার সম্মান ধুলোয় মিশে যাক, তাতে আমার কোনো আক্ষেপ নেই। কারণ আমি জানি এই দুনিয়ার আদালত পক্ষপাতদুষ্ট। এখানে উকিল মিথ্যা বলতে পারে, এখানে বিচারক ঘুষ নিতে পারে, এখানে সাক্ষী বানানো যায়। দুনিয়ার ক্ষতি সাময়িক, কিন্তু হে আল্লাহ, সেই দিন কিয়ামতের সেই আদালতে আমি কিভাবে দাঁড়াবো, যখন বিচারক হবেন আপনি স্বয়ং আল আদল, যেখানে আমার কোনো উকিল থাকবে না, যেখানে কোনো সাক্ষী কেনার সুযোগ থাকবে না, যেখানে কোনো তদবির চলবে না, সেখানে সাক্ষ্য দেবে আমার নিজের হাত, নিজের পা, আমার নিজের জিহ্বা। আমার এই হাত দিয়ে আমি কাকে আঘাত করেছিলাম, আমার এই চোখ দিয়ে আমি কাকে ঠকিয়েছিলাম, আমার এই কান দিয়ে আমি কার গীবত শুনেছিলাম, সব কিছু সেদিন রেকর্ড করা প্রমাণ নিয়ে দাঁড়িয়ে যাবে। হে আল্লাহ, সেই দিনের আদালতে হারলে তো আমার চিরস্থায়ী সর্বনাশ। হে আল হাকাম, আমাকে সেই কঠিনতম পরীক্ষার জন্য প্রস্তুত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের ৮২তম পর্ব। আলহামদুলিল্লাহ, আমরা আজ কথা বলবো এমন এক অনিবার্য সত্য নিয়ে যা দুনিয়ার সব ক্ষমতা, সব অহংকার, সব পাপকে কাঁপিয়ে দেয়। তা হল কিয়ামতের দিনের চূড়ান্ত বিচার। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবেই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেই সব ভাই বোনদের জন্য যারা দুনিয়ার লোভ লোকসান নিয়ে ব্যস্ত, যারা ভুলে গেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় অডিট বা হিসাব নিকাশটা এখনো বাকি আছে। আখিরাতের আদালত কেন ভয়ঙ্কর? সাক্ষ্য দেবে নিজের শরীর। দুনিয়ার কোর্টে আমরা প্রমাণ লুকাতে পারি, কিন্তু আখিরাতের কোর্টে কোনো লুকোছাপা নেই। আল্লাহ তাআলা বলেছেন, আজ আমি তাদের মুখে তালা মেরে দেব, আর তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে যা তারা উপার্জন করত। সূরা ইয়াসিন আয়াত ৬৫। আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যে গুনাহ করেছে তারা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, আপনি অস্বীকার করতে পারবেন না।
সুবিচার হবে অনুপরিমাণ। আল্লাহর বিচার হবে সম্পূর্ণ নিখুঁত। আপনার আমলের পাল্লায় একটা সরিষা দানার ওজনের আমলও বাদ যাবে না। আল্লাহ বলেছেন, আর কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের পাল্লাসমূহ স্থাপন করব। সূরা আল-আম্বিয়া আয়াত ৪৭। আপনার এক ফোঁটা চোখের পানি, আপনার এক মুহূর্তের জিকির, সবকিছুই ওজন করা হবে। হক্কুল ইবাদ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, আল্লাহ নিজের হক ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দার হক বান্দা ক্ষমা না করলে আল্লাহ সেই হক মাফ করবেন না। আল্লাহর আদালতে সব পাওনা পরিশোধ হবে নেক আমল দিয়ে। মুফলিস হবার ট্রাজেডি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো আসল গরিব কে? সাহাবীরা বললেন, আমাদের মধ্যে গরিব হলো সে যার কাছে কোনো দিরহাম বা দুনিয়ার কোনো সম্পদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার উম্মতের মধ্যে আসল গরিব বা মুফলিস হলো সে যে কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত, পাহাড় সমান নেক আমল নিয়ে হাজির হবে, কিন্তু সে দুনিয়াতে একজন মানুষকে গালি দিয়েছে, আরেকজনের সম্পদ মেরে খেয়েছে, আরেকজনকে পিটিয়েছে, ফলে তার সব নেকি পাওনাদারদের মাঝে বন্টন করে দেওয়া হবে। একসময় তার নেকি শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদারদের পাওনা বাকি থেকে যাবে। তখন পাওনাদারদের গুনাহগুলো তার মাথায় চাপিয়ে দেওয়া হবে, আর এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম 2581। সুবহানাল্লাহ, আপনি সারা জীবন কষ্ট করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, আর এক চিমটি অহংকার, এক ফোঁটা গীবত, এক ফোঁটা জুলুমের কারণে আপনার পুরো পুঁজি শেষ। এর চেয়ে বড় দেউলিয়াত্ব আর কি হতে পারে? আখিরাতের আদালতে জেতার উপায় কি? আখিরাতের কোর্টে জেতার জন্য দুনিয়ার কোর্টে হারতে শিখুন। হক্কুল ইবাদ আদায় করুন। আপনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, কারো গীবত করে থাকেন, কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন, আজই তার কাছে যান, বিনয়ী হয়ে ক্ষমা চান, বলুন আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। যদি সে আপনাকে ক্ষমা করে দেয়, তবে পুলসিরাতের একটি বড় কাঁটা আজই উপড়ে গেল। যদি সে ক্ষমা না করে, তবে আপনি আল্লাহর কাছে সত্যটা বলতে পারবেন, আমি চেষ্টা করেছিলাম। দুনিয়ার সামান্য লজ্জার কাছে আখিরাতের চিরস্থায়ী লাঞ্ছনা অনেক কঠিন। নিজের গুনার ভার নিজের কাঁধে নিন। নিজের ভুলের জন্য অন্যকে দোষারোপ করবেন না। সব শয়তান করিয়েছে, সব পরিবেশের দোষ, এগুলো দুনিয়ার আদালতে চলবে, আখেরাতে নয়। বলুন, আমার নফস আমাকে ধোঁকা দিয়েছে, কিন্তু আমি ভুল করেছি। এই স্বীকারোক্তি তওবার ভিত্তি।
মিজানকে ভারী করা। পুলসিরাত পার হওয়ার পর আমরা আসব মিজানের সামনে। সেখানে পাল্লায় ভারী করার জন্য কিছু সহজ আমল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটো বাক্য রয়েছে যা জিহ্বায় উচ্চারণ করা হালকা, মিজানের পাল্লায় ভারী এবং দয়াময় আল্লাহর কাছে খুব প্রিয়। তা হল সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম। সহিহ বুখারী 7505। এই বাক্য দুটিকে প্রতিদিনের জিকির বানান। আখলাকে হাসানা, উত্তম চরিত্র। মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল হবে হুসনুল খুলুক, উত্তম চরিত্র। সুনানে তিরমিজি 2002। আপনি যদি মানুষকে হাসি মুখে সালাম দেন, আপনার রাগকে নিয়ন্ত্রণ করেন, আপনি যদি নম্র হন, তবে আপনার পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহর রহমতকে ওজনদার করা। আমরা জানি শুধু আমল দিয়ে কেউ জান্নাতে যাবে না, শুধু আল্লাহর রহমতই আমাদের বাঁচাবে। তাই আল্লাহর কাছে সবসময় তার রহমতের কামনা করুন। যেদিন মিজানের পাল্লায় স্থাপন হবে, সেদিন যেন আল্লাহর রহমত আপনার আমলের পাল্লার উপর চেপে বসে। হে আমার ভাই, হে আমার বোন, দুনিয়ার ক্ষতি হয়তো আপনার পকেটে আঘাত হানবে, কিন্তু আখেরাতের ক্ষতি আপনার আত্মায় আঘাত হানবে। আসুন আমরা আজ থেকেই আমাদের হিসাব শুরু করি। কারো কাছে পাওনা থাকলে ছেড়ে দিন, কারো কাছে ঋণী থাকলে ফেরত দিন, কারো মন ভেঙে থাকলে জোড়া লাগান। হে আল্লাহ, হে আল আদল, হে আল মুহসি, আমি আপনার সেই দুর্বল বান্দা যে দুনিয়াতে অসংখ্য ভুল করেছি। আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, আমি লজ্জিত। হে রব, আপনি আমার দুনিয়ার সব লোকসান কবুল করুন, কিন্তু আখিরাতের আদালতে আমাকে জয়ী করুন। আমাকে মুফলিস হিসেবে দাঁড় করাবেন না। আমার আমল নামা থেকে কারো হক যেন নিয়ে নেওয়া না হয়। আমি যাদের হক নষ্ট করেছি, আপনি তাদের পক্ষ থেকে আমার গুনাহগুলো মাফ করে দিন এবং বিনিময়ে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন। হে আল্লাহ, আমার হিসাবটা আপনি গোপনে সহজভাবে নিন। আপনি আপনার সুবিচারের মানদণ্ড না দেখে আপনার রহমতের চাদর দিয়ে আমাকে ঢেকে দিন। আমার জীবনের শেষ ফয়সালা যেন হয় যা আল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। আল্লাহুম্মা হাসবিনি হিসাবান ইয়াসির। হে আল্লাহ, আমার হিসাব সহজে নিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বুল আলামিন।